আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব। আমি কইয়া দিলাম, আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। হ্যাঁ, বঙ্গবন্ধুর নাম থাকবো, বঙ্গবন্ধুর মুচ্ছা দেওয়ার মতো ক্ষমতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের একটা কর্মী মানিয়ে এক একটা পারমাণবিক বোমা, এক একটা মিসাইল, এক একটা ড্রোন, এক একটা কর্মী মানিয়ে এক একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের বিশ্বাস আর ভালোবাসা আছে, আপনারা সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ। আওয়ামী লীগ হাইরা গেলেই মনে হয় হাইরা যায় বাংলাদেশ।
যে আল্লাহ পাকের রহমত থাকে, শেখ হাসিনা ওই দেশে আইবো, আবার মানুষের আগুন করে আনবো, বুঝলেন না? সব খেলা বাদ আল্লাহ। ওরও ভাই কয় এই দেশে আওয়ামী লীগ ছাড়া দল না শুনে কেটাবো। শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না আজকে।
এখন তো সবাই বলে নতুন স্বাধীনতা।
আমার দেওয়ার স্বাধীন করছে, কয়টা লোক মরছে? ত্রিশ লক্ষ লোক।
আগের সরকার যদি কাজ কাম না করতো, ঢাকা শহরে দশ দিন না তো ঢুকতে আর দশ দিন না তো বাইরে হইতে। আমার উচিত মধ্যে আগে সরকারই বালা, ওই সরকারের এই বাংলাদেশে ওই সরকারের দরকার, ওই সরকারই দরকার, গরিব মানুষের লেগা ওই সরকারই দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি ওই কথা।
কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটাইলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। সার্জিস আলম, আমি মূল নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদের জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গাঁত হাত দিতে হবে।